মুসলিমরা মুদ্রার এপিঠ আর অমুসলিমরা মুদ্রার ওপিঠ।
একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এ জাতীয় কথা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? অমুসলিমদেরকে খুশি করার জন্য এই জাতীয় কথা বলা সম্পূর্ণরূপে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় সবচেয়ে বেশি ইসলাম এবং মুসলমানদের বিজয় সবচেয়ে বেশি অর্জিত হয়েছে। তাই বলে একটা জায়গাতেও অমুসলিমদের সাথে মুসলমানদেরকে মিশিয়ে ফেলার সাংস্কৃতিক যে আগ্রাসন, এই আগ্রাসন বাস্তবায়ন হতে দেওয়া হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় সফরে গিয়েছেন, জেরুজালেমে রাষ্ট্রীয় সফরে গিয়ে সেই জায়গায় ওনার খাওয়ার সময় একটা লোকমা পড়ে গেছে। সেখানে উপস্থিত সাহাবী বলছিলেন, খলিফাতুল মুসলিমিন, আজকে অন্তত আপনি পড়ে যাওয়া লুকমাটা আপনি উঠিয়ে খাবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা লাল হয়ে গেছে। তিনি বলছিলেন, আআতরুকু সুন্নাতা হাবিবি রাসূলিল্লাহ লিহাউলা ইল হুমাকা, আমি এই সমস্ত আহমকদের জন্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত ছেড়ে দিব, এটা হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু বড় দুঃখজনক এক মহাসত্য, আমরা অনেক সময় অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে পূজা, রোজা, ইসলামী বিভিন্ন আচার আচরণকে এক করে ফেলি। অনেক সময় এমন বলে ফেলি, গজে চড়ে মা দুর্গা আসার কারণে অনেক ফসলের উন্নয়ন হয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক। অনেক সময় মা দুর্গা বলে আমরা প্রশংসা করার চেষ্টা করি। অনেক সময় সেই জায়গায় গিয়ে উলুধ্বনি দেয় এমন কিছু শ্লোক, এমন কিছু পংক্তি সেখানে আমরা পাঠ করে শোনাই যে আমরা মুসলমানেরও আপনাদের যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, এগুলো সব আমরাও পড়ি। তাদের খুবই বন্ধুসুলভ বোঝানোর জন্য এই কাজগুলো আমরা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 1450 বছর আগে বলে গেলেন, শিবরান বিশিবরিন, এমন একটা সময় আসবে বিগত বিগত অমুসলিমদেরকে অনুসরণ করা হবে। আমার মনে হয় এই 2025 সনের শেষাংশে এসে পুরোপুরি যদি আমরা মিলিয়ে নেই, বিগত বিগত এখন আমরা অমুসলিমদেরকে অনুসরণ করছি। কালচারাল একটা আগ্রাসন চলছে, রাজনৈতিক ক্ষমতার মসনদে বসার জন্য যে অপচেষ্টা চলছে, এই অপচেষ্টার প্রেক্ষাপট হিসাবে আমরা বিভিন্নভাবে অমুসলিমদেরকে খুশি করতে চাই। আল্লাহর হস্তে এই কথা বলি, পরিষ্কারভাবে তওবা করেন। দুই ধর্মকে একত্রিত করার কোনো সুযোগ নেই।
আপনি অমুসলিমদেরকে ভালোবাসবেন, তারাও দেশের নাগরিক, নাগরিক সব সুবিধা পাবে। পাশাপাশি মন্দির থাকতে পারে, মসজিদ থাকতে পারে, মসজিদে নামাজ হবে, তাই বলে মুসলমান তাদের মন্দিরে যাবে না, সেখানে গিয়ে উলুধ্বনি দেবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআহ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল লাত ওয়াল উজ্জা, যতক্ষণ না মুসলমানের সন্তান লাত, মানাত, উজ্জা, হোবাল বিভিন্ন মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, উলুধ্বনি দিবে, তাদের মতো করে আচার আচরণ করবে, তার আগে এই দুনিয়ায় কিয়ামত হবে না। আপনি চিন্তা করেন, এই 2025 সনে এসে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে আমাদের কাছে মনে হচ্ছে যে কেমন যেন আমরা সবাই খুশি করতে চাই, আল্লাহকে খুশি করা বাদ দিয়ে মূর্তির সামনে গিয়ে কেমন যেন তাদেরকে খুশি করতে চাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ইজ্জতের পথ উঠায় নেন। এজন্য আমাদের খুব সতর্ক হওয়া দরকার। এই সময়টা নবীজির হাদিসটা পরিষ্কার, হাত্তা ইয়াবুদাল লাত ওয়াল উজ্জা, লাত, মানাত, উজ্জা, হোবাল বিভিন্ন মূর্তির পূজা শুরু হবে, মুসলমানের ছেলেরা মূর্তি পূজা করবে। আল্লাহর কাছে আমরা পানা চাই। এই জাতীয় কথা যারা যেভাবে বলে ফেলেছে এবং যেভাবে এই আচার আচরণগুলো করে ফেলেছে, এই আচার আচরণগুলো থেকে আল্লাহ তাআলা তওবা করে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন, পড়েন আমিন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আমি এক ব্যক্তিকে কষ্ট দিয়ে ফেলেছি, এখন আমি ভুল বুঝতে পেরেছি, তার কাছে ক্ষমা চেয়েছি কিন্তু তিনি ক্ষমা করছেন না, আমার করণীয় কি? এটি আসলে গুরুত্বপূর্ণ বিষয়। চলাফেরার ক্ষেত্রে অনেক সময় আমরা কষ্ট দিয়ে ফেলি, গোপনে গোপনে অনেকের গীবত করে ফেলি। যখন আপনার বুঝ চলে আসে যে ওই ভাইটার গীবত বলে ফেলছে, হতে পারে খতিব সাহেব, হতে পারে ইমাম সাহেব, হতে পারে XYZ অন্য কোনো ব্যক্তি গীবত করে ফেলছেন, আপনি সাথে সাথে ওনার সাথে দেখা হলে বলবেন যে ভাই আমার কিছু ভুল হয়ে গেছে, আমি আপনার গীবত করে ফেলছি, শেকায়েত করে ফেলছি, আপনি আমারে মাফ করে দেন। এটা বললে আপনার কোনো লস হবে না, উনি আপনার সম্পর্কে খুব খারাপ ধারণাও হবে না, বরং উনি মনে মনে চিন্তা করবে লোকটা আমার ব্যাপারে ভুল করে এখন মাফ চাচ্ছে, তারে মাফ করে দিই। কিন্তু আপনি আল্লাহর কাছে মাফ পেয়ে যাবেন যদি লোকটা মাফ করে দেয়। আমরা আরেকজনকে মাফ করতে শিখব, ক্ষমা করতে শিখব। ক্ষমা করে দেওয়া অনেক বড় সওয়াবের কাজ। ক্ষমা যদি আপনি করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। এটা মনে করে অন্তত একজনকে ক্ষমা করে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কখনো কষ্ট রাখতেন না, এমনকি ওহুদের প্রান্তেও তিনি কষ্ট রাখেন নাই। হেলমেট গেঁথে গিয়েছে, নবীজির রক্ত বন্ধ হচ্ছিল না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাটায় পুরে নবীজির ক্ষতস্থানের মধ্যে দিছেন, এখনো ওই জায়গা আছে। উহুদ পাহাড়ের পাশে, জাবালে রুমার পাশে সামনের দিক দিয়ে হেঁটে গিয়ে একটু কোনায় দেখবেন এই জায়গাটা আজ অবধি চিহ্নিত করে রাখা হয়েছে। ওই জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তাক্ত হয়ে যখন পড়ে আছেন, চাটায় পুরা দিয়ে নবীজির এই ক্ষত জায়গার মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। নবীজি একটু আরাম বোধ করেছেন। এই যে ক্ষতস্থানে লাগাই দিছেন, তারপরও বদদোয়া করেন নাই। নবীজি বলছেন, ইন্নী লান উবআস লাআন, আল্লাহ আমি বদদোয়া করার জন্য এই জমিনের ভিতরে কখনো আসি নাই, আমি আসছি এই জমিনের মানুষকে একটু শিখানোর জন্য। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্র কাকে বলে এটা বুঝায় দেওয়ার জন্য আমি দুনিয়াতে আসছি, আমি বদদোয়া দেওয়ার জন্য আসি নাই, আমি মানুষের মনে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, আমি দুনিয়ার ভিতরে আসছি আখলাককে সর্বোচ্চ জায়গায় পৌঁছায় দেওয়ার জন্যে। আখলাক কি জিনিস সেটা বুঝায় দেওয়ার জন্য পৃথিবীতে আসছি। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ছিল, কেউ মাফ চাইলে তো মাফ করতেনই, মন থেকে নবীজি ভুলে যেতেন, মাফ করে দিতেন। আপনি যদি আপনার ভাইকে মাফ করে দিতে পারেন, তবেই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। সিলমান কাতাক, তার সাথে আপনি সম্পর্ক রাখেন যে সম্পর্ক কর্তন করে, তার সাথে আপনি সুন্দর আচরণ করেন যে আপনার উপরে জুলুম করে, তার সাথে আপনি সুন্দর আচরণ করেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করে। ইসলাম আপনাকে এমন আচরণের কথা শিখায়। এই আচরণ যদি আমাদের ভিতরে শুরু হয়ে যায়, একজন আরেকজনকে ক্ষমা করে দেই, দেখবেন এই সমাজের পরিবর্তন চলে আসবে। এখন একজনের কাছে আপনি বারবার ক্ষমা চেয়েছেন, তিনি ক্ষমা করছেন না, সে অহংকারীর পরিচয় দিচ্ছে। যদি সে অহংকার আল্লাহর সঙ্গে করে, অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করলে আল্লাহ তাআলা তাকে অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করবে। এজন্য কাউকে আমরা যখন ভুল বুঝবো, কেউ যখন আমার কাছে মাফ চাবে আমি মাফ করে দেওয়ার চেষ্টা করি, কেউ যখন আমার কাছে ক্ষমা চাবে আমি ক্ষমা করে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি বিনয়ের সঙ্গেই ক্ষমা করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই বিনয়ের কারণে আল্লাহ তাআলা আপনাকে বড় বানায় দিবেন। শুধু বড় বানায় দিবেন না, বিনয় জিনিসটাই বড় হওয়ার জন্য, বিনয় জিনিসটাই বড় বানানোর জন্য এসেছে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, আপনি যদি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মান সব আল্লাহ বাড়ায় দিবেন। সুতরাং আমরা আরেকজনকে ক্ষমা করি এবং আরেকজনের কাছে অন্যায় করে ফেললে তার কাছে বলে আমরা ক্ষমা চেয়ে নিই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন।